Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel FB food box recipe. কেমন আছেন ভিউয়ার্স? আজকে আপনাদের জন্য মজাদার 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 অনেক মজাদার একটি রেসিপি নিয়ে আসলাম। প্লিজ ভিউয়ার্স, ভিডিওটা পুরো ওয়াচ করবেন। পুরো ওয়াচ না করলে না শেষ পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না, কারণ অনেক কুকিং রান্নার কুকিংগুলোতে কুকিংয়ের টাইম আমরা লাস্ট পর্যন্ত অনেক আইটেমগুলি লাস্ট এন্ডিংয়ে আমরা মাঝে মাঝে কিছু আইটেম ইউজ করি, যেটা আপনারা কখনোই না দেখার কারণে আপনারা বুঝতে পারেন না। প্লিজ ভিউয়ার্স, পুরো ভিডিওটা ওয়াচ করবেন। ধন্যবাদ। আজকে আপনাদের জন্য যেটা নিয়ে আসছি, বাসন্তী পোলাও এবং চিকেন কষা, মানে ভুনা কষা, তবে এটা একটু ক্রিমি কষা। আমি এই চিকেন কষাটাতে ক্রিম ইউজ করছি। ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই ভিডিওটা ওয়াচ করবেন, আমি আবারও বলে দিচ্ছি, এবং কেমন লাগে, ভালো লাগে মন্দ লাগে পুরাটাই বলবেন। হ্যাঁ, চলুন প্রথমে আমি আপনাকে পুরো ভিডিওটা কেন ওয়াচ করতে হবে, আমি এখানে মিডলে মিডলে একসাথে কুকিংটা করেছি তো, তাই এখানে মিডলে মিডলে আপনাকে দেখতে হবে। চলুন, এখানে আমি এই কাপের পরিমাণ 2 কাপ চাল নিয়েছি। চালটাকে 1 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেবার পর এরপর এটাকে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে এটাকে ড্রাই হতে দিব। চালটাকে মিনিমাম একদম প্রথমে চালটা যেরকম ছিল না ওরকম শুকিয়ে নিতে হবে। ব্যাস, আপনি ফ্যানের নিচে দিয়ে রাখুন, চালটা একদম শুকিয়ে যাবে। আসুন আমরা চিকেন কষাটাতে আসি। চিকেন কষাটাতে আপনি যত এখনকার চিকেনগুলো না রান্না করলে এতটা মজা হয় না, তাই আপনাদেরকে একটু মশলাটা একটু বেশি ইউজ করতে হয়। এখানে আমি কালো এলাচি, স্টার, দারচিনি এবং শাহি জিরা সব কিছু দিয়ে একটু ফোড়ন দিয়ে নেব, মানে একটু ভেজে নিব। এরপর পেঁয়াজ দিব। পেঁয়াজটাকেও অনেকটুকু সময় ভেজে নেব। ভেজে নেবার পর আমরা এটাকে অনেকক্ষণ ভাজবো, পেঁয়াজটাকে অনেকক্ষণ ভাজবো, দেখতে থাকুন।
দেখুন আমাদের পেঁয়াজটা ভাজি হয়ে গেছে। আমি একটু পানি দিয়ে দিয়েছি, কারণ এখানে আমি আদা রসুন দেব তাই। তো এখানে আদা রসুন এলাচি দারচিনি তারপরে আর জায়ফল জয়ত্রী বাটা। ভিউয়ার্স, অবশ্যই জায়ফল জয়ত্রী বাটাটা ইউজ করবেন তাহলে, কারণ এটা অনেক আমি এখানে 2 কেজি একটা মুরগি নিয়েছি। জায়ফল জয়ত্রী বাটা দিলে অনেক গ্রান হয়, জায়ফল জয়ত্রী বাটা ইউজ করবেন। এরপর এটাকে অনেকক্ষণ ভালোভাবে ভুনে নেবেন, দেখতে থাকুন। এ পর্যায়ে আমরা একটু কাঁচামরিচও দিয়ে দিব। দেখুন কাঁচামরিচগুলো দেওয়ার পরে অনেক ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা এখানে লাল মরিচ, কারণ আমরা ঝালটা করব কাঁচামরিচে, হ্যাঁ ঝালটা বানাবো কাঁচা, এখানে লাল মরিচটা একটু কম দিব। রেড চিলি পাউডার, হলুদ আর মশলা, বানানো ঘরে যে মশলা আছে ওটাও দিতে পারেন, ধনিয়া জিরা গুঁড়া। আর ভিউয়ার্স, আমি এখানে ধনিয়া বাটাটাও ইউজ করেছি। ভিউয়ার্স মনে রাখবেন, আমি এখানে ধনিয়া বাটাটাও ইউজ করছি। ব্যাস দেখতে থাকুন, এটা ভালো করে কষানো হয়ে নেক। আমরা কিভাবে কষাচ্ছি ভিউয়ার্স, মশলাটাকে আমরা কিভাবে ভেজে ভেজে রান্না করতেছি, এই জিনিসটা অবশ্যই অবশ্যই ফলো করবেন, দেখতে থাকুন। আর দেখুন আমাদের চালগুলো শুকানো হয়ে গেছে। আমরা এখন একটা বাটিতে চালগুলো নিয়ে এলাম। এরপর এখানে তেজপাতা, এলাচি, দারচিনি, লবণ এবং হলুদ দিয়ে আমরা মাখবো।
ভিউয়ার্স, বাসন্তী পোলাওর সবচেয়ে মেইন যে ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে ঘি। অবশ্যই অবশ্যই আপনারা ঘিটা ইউজ করবেন, তেল দিলে কিন্তু মজা হবে না। আমি ভিউয়ার্স বলে দিচ্ছি, তেল দিলে কিন্তু মজা হবে না। অবশ্যই অবশ্যই আপনারা ঘিটা ইউজ করবেন। আমরা ঘিটা দিয়ে ভালো করে মিনিমাম 5 মিনিট থেকে 10 মিনিট এভাবে মিক্স করে নিব। মিক্স করে আধা ঘন্টার জন্য রেখে দিব। তাহলে এটা চালের সাথে যে ঘি হলুদ ওটা ভালোভাবে অবজার্ভ আর মিক্স হয়ে যাবে। আর আমার এখানে হলুদটা মনে হচ্ছে একটু কালারটা কম হয়েছে, তাই আমি আর একটু হলুদ দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল। দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন। ভিউয়ার্স, আমাদের মশলাগুলি ভালো করে ভাজি হয়ে গেছে। আমরা এখন একটু করে পানি দিয়ে নিব। পানি দিয়ে একটু করে আর একটু ভুনা ভুনা করে নিব। বেশিক্ষণ না, 5-10 মিনিট একটু পানিটা টেনে আসা পর্যন্ত একটু ভুনা ভুনা করে নিব। ভুনা ভুনা করে নেবার পর আমরা চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে আপনারা এই রান্নাটাতে একদম মশলার উপরে, মানে আপনি সামনে থেকে সরতে পারবেন না, মশলাটাকে অনবরত নেড়ে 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 রান্না করতে হবে, নতুবা হাঁড়ির নিচে লেগে যাবে। তবে এটাকে একদম আপনার মশলার উপর কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, কারণ এটা যেহেতু চিকেন কষা, আপনি কোনোভাবেই পাতলা ঝোল দিতে পারবেন না, <clears throat> পাতলা ঝোল দিয়ে রান্না করতে পারবেন না। হ্যাঁ, আর চিকেন কষার ইয়ার মাংসগুলি একটু বড় বড় হতে, বাসন্তী পোলাওর সাথে মাংসটা একটু বড় বড় খেলে ভালো লাগে। একটু বড় বড় চিকেনের পিস করবেন। এই যে আমরা চিকেনগুলি, আমি এখানে 2 কিলো পরিমাণে চিকেন নিয়েছি। চিকেনটাকে দিয়ে আপনি দাঁড়িয়ে থেকে রান্না করবেন, মানে প্রতি 5 মিনিট পর 5 মিনিট 3 মিনিট পর পর আপনাকে আস্তে আস্তে, বেশি জোরে না, আবার তাহলে চিকেনটা ভেঙে যাবে, আস্তে আস্তে করে আপনাকে নেড়ে নেড়ে কুকিং করতে হবে। হ্যাঁ, ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, আস্তে আস্তে দেখতে থাকুন কিভাবে আমি কুকিংটা করেছি, দেখতে থাকুন।
ভিউয়ার্স, আমাদের চিকেনটা 50% কষা হয়ে গেছে। এ ফাঁকে আমরা একটু গরম মশলা দিয়ে দিব। গরম মশলা দিবার পর আমরা আরও 10 মিনিটস এটাকে কষাবো, মানে ভুনা ভুনা করব। ভুনা ভুনা করার পরে আমরা এখানে ক্রিম দিব এবং ইয়োগার্ট দিব। অনেক অনেক মজা, আমাদের বাসার সবাই খেয়ে এত মজা পাইছে, এত মজা পাইছে এই চিকেন রান্নাটা। ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই রান্নাটা করে বাসায় করে অবশ্যই অবশ্যই দেখবেন। আমি একটু বেশি নেড়ে ফেলছি, আমার ধৈর্যটা একটু কম তো, তাই মানে আমি 5 মিনিট পর্যন্ত ওয়েট করে না, তাড়াতাড়ি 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 নাড়ে। তবে এই চিকেনটা আপনারা বাজার থেকে আজকে কিনে আনা চিকেন দিয়ে কুকিং করবেন, মানে ফ্রিজে এনে কুকিং করে রাখছেন ওই ধরনের না, ঠিক আছে? আমরা 1 টেবিল স্পুন পরিমাণ ইয়োগার্ট মানে টক দই আর ঘি, সরি ক্রিম, চাইলে আপনি বাসায়ও বানিয়ে নিতে পারেন। ক্রিমটা বানাতে অনেক ঘন দুধ লাগে, দুধ পাউডার, চাইলে একটু কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। আমি দুধ পাউডার ইউজ করি না, আমি গরুর দুধটাকে একদম ঠিক করে ক্রিম বানিয়ে নিয়েছি। একটু ক্রিম দিয়ে তারপর আমরা এটাকে রান্না করতে থাকবো। আমাদের রান্নাটা অনেকটুকু 80% হয়ে যাবে এর ভিতরে, ঠিক আছে? আর অবশ্যই ভিউয়ার্স, আপনারা চিকেন কষা রান্নাটা করে দেখবেন, দেখতে থাকুন।
দেখুন হয়ে গেছে আমাদের রান্না। একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবেন, ধনিয়া পাতাটা দিলে অনেক ঘ্রাণ হয়। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো আসুন আমরা আমাদের নেক্সট ভিডিওটাতে আসি। ওটা যেটা আমরা ড্রাই করার জন্য রেখে দিই, সব কিছু হয়ে গেছে। এখন আমরা এখানে প্রথমে আমরা ড্রাই ফ্রুটগুলিকে ইউজ করব। ড্রাই ফ্রুট বলতে কাজু বাদাম, পেস্তা বাদাম, কালো কিশমিশ এবং লাল কিশমিশ। আপনারা কালো কিশমিশটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা আপনার পছন্দ। আমি একটু স্বাদের জন্য দিয়েছি, কালারফুলের জন্য দিয়েছি। সবগুলোকে একটু ঘি অথবা বাটারে ভেজে নেবেন। এটা ঘি, আমার ঘিটা ফ্রিজে ছিল তো তাই কালারটা এরকম লাগতেছে। এটাতে ভেজে নেবেন ভালো করে। এটা ওই যে কিশমিশটা একটু ফুলে ফুলে আসলে ওই পর্যন্ত ওয়েট করবেন। ভেজে নেবার পর আমরা এটাকে উঠাই নেব। উঠাই নিয়ে আমরা যে চালটাকে হলুদ এবং ঘি দিয়ে ড্রাই করে রাখছি ওইটাকে অনেকক্ষণ ভেজে নিব। ভিউয়ার্স, এই ফাঁকে একটা জিনিস বলে দিই, এই চালটা রান্না করতে আপনাদের পেঁয়াজ, রসুন এগুলো কিছুই লাগে না, আদাটাও লাগে না, কিন্তু স্বাদের জন্য আপনি একটু আদা বাটা দিবেন না, আদা কুচি দিবেন। এই যে আমরা দিয়ে দিলাম আমাদের চালটা। এটাকে আমরা অনেকক্ষণ পর্যন্ত মিনিমাম 10 মিনিট, কারণ বাসন্তী পোলাও খুবই ঝরঝরে খাবার হয়, খুবই ঝরঝরে হতে হবে। মিনিমাম 10 মিনিট পরিমাণে আমরা এটাকে ভেজে নিব, মিনিমাম 10 মিনিট। এটাকে ভাজতে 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 একদম ড্রাই করে ফেলবো। এই যে আমি একটু আদা কুচি দিয়ে দিলাম, আদা কুচিটা দিয়ে এটা আরও 5 মিনিটের মতন, 5 মিনিট অথবা 2 মিনিট ভেজে নিব। ভেজে নিয়ে ভিউয়ার্স অবশ্যই অবশ্যই গরম পানিটা আপনারা ইউজ করবেন। হ্যাঁ, অবশ্যই গরম পানিটা ইউজ করবেন। আমি যেই কাপ মেপে চালটা দিয়েছি ওই কাপেই আমি এই পানিটা ইউজ করব। আমি 2 কাপ চাল, 2 কাপ থেকে একটু বেশি চাল দিয়েছি, আর আমি এখানে 4 কাপ পরিমাণে চাল দিব, কারণ এটা ভাপে ভাপে হবে। একটু পানিটা 4 কাপ থেকে একটু পানিটা বেশি দিব, কারণ ধরেন চালটা ফ্রাই হয়ে গেছে তো একটু সিদ্ধ হতে সময় লাগবে। ব্যাস হয়ে গেছে। আমরা এখন এটা বয়েল করা পর্যন্ত ওয়েট করব। এটা যখন বয়েল হয়ে আসবে তখন এখানে আমরা আরও কিছু ইনগ্রিডিয়েন্ট দিব। ভিউয়ার্স প্লিজ ভিডিওটা পুরো ওয়াচ করবেন। এখানে অবশ্যই আপনি চিনিটা ব্যবহার করবেন। ভিউয়ার্স প্লিজ প্লিজ আমি বারবার বলে দিচ্ছি, বাসন্তী পোলাওতে কিন্তু অনেকে চিনি খায় না, কিন্তু হালকা হলেও চিনিটা ইউজ করবেন। এই ফাঁকে এটা 50% হয়ে গেছে, আমরা ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিব। ড্রাই ফ্রুটগুলো দিবার পরে এ দেখুন আমি এখানে আর কোনো পানি ইউজ করবো না, হালকা একটু পানি ছিটা দিব। আমি একটু পানিটা কম ইউজ করছি এই জন্য। তো এই ফাঁকে আমরা আর লবণটা আপনারা অবশ্যই অবশ্যই চেখে দেখবেন। হ্যাঁ, তো এই ফাঁকে আমরা ইয়া দেব, একটু ঘি দিব এবং চিনি দিব। এখন চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনার পছন্দ মতন, বাসন্তী পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয়, আমি চিনিটা অনুপাতিক হারে কম দিয়েছি। আর ঘি দিব। কতক্ষণ পর পর আপনারা ঘিটা ইউজ করবেন ভিউয়ার্স প্লিজ, আপনারা অবশ্যই ঘিটা ইউজ করবেন। হ্যাঁ, তো ঘিটা ইউজ করার পর ব্যাস এই যে নেড়ে নেড়ে আমরা এখানে চিনিটাও দিয়েছি, ঘিটাও দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং এইভাবে আমার নিয়মে দেখে অবশ্যই আপনারা বাসন্তী পোলাওটা রান্না করবেন। আর বাসন্তী পোলাওটা কিন্তু চিনি গুঁড়া চাল, যেটাকে গোবিন্দভোগ চাল বলে অনেকে, গোবিন্দভোগ চাল দিয়ে অবশ্যই রান্না করবেন। এটা কিন্তু ইয়া চাল দিয়ে রান্না করলে কিন্তু লম্বা লম্বা চালগুলো দিয়ে রান্না করলে মানে বাসমতি রাইস দিয়ে রান্না করলে কিন্তু একদমই টেস্ট হয় না। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই চিনি গুঁড়া চাল দিয়ে এই রান্নাটা করার চেষ্টা করবেন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি ওয়াচ করার জন্য, পাশে থাকার জন্য ধন্যবাদ।